ছোট হাফ গোড়া ডিসি mud pump, হান্ড্রেড পার্সেন্ট তামা।
করে যদি
যাদের পানির বেশি দরকার ওদের জন্য এই দুই ইঞ্চি ডিসি mud pump.
হ্যাঁ হ্যাঁ
হাফ গোড়ার ভিতরে বেশি পানি, নিচে জালি, এসএস এর জালি।
হাফ নিচে জালি।
হ্যাঁ, ছোট মাছ যাবে না, গুঁড়ো মাছ যাবে না। এইটা দুই ইঞ্চি ডেলিভারি, তিন বছর ওয়ারেন্টি পাইবেন। আর জেলা শহর পর্যন্ত ফ্রি সার্ভিস। আপনার পার মিনিটে এক হাজার লিটার পানি পাইবেন। হ্যাচারির জন্য ভালো, অয়েল সিস্টেম, দিন রাত চব্বিশ ঘন্টা চালাবেন, কোনো গরম হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি নূর ইন্টারন্যাশনালে, আর আজকে আপনাদেরকে দেখাবো মাঠ পাম্প। এখানে বিভিন্ন কোয়ালিটির মাঠ পাম্প রাখা আছে। একেবারে যদি আমরা এদিক থেকে দেখানো শুরু করি, ছোট থেকে বড়, এটা তো মনে হয় হাফ গোড়া, তাই না?
জি,
আচ্ছা, হাফ গোড়া থেকে বিভিন্ন সাইজের মাঠ পাম্প আছে, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে ছোট।
এই যে এটা হলো সোলার চালিত, যেটাকে বলে ডিসি মাঠ পাম্প, সেটাও কিন্তু এখানে রাখা আছে। একেবারে ছোট থেকে বড় বিভিন্ন কোয়ালিটির মাঠ পাম্প কিন্তু এখানে স্টকে রাখা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আঙ্কেল?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো আজকে আমরা প্রথমেই যদি একটু আপনাদের ঠিকানাটা যদি একটু বলেন প্রথমেই।
আমাদের ঠিকানা হয়েছে একশো সাত আরজু টাওয়ার, দোতলায় দশ নম্বর দোকান। আর আসার অ্যাড্রেস হয়েছে যে আপনি গোলাস্তান হানিফ ফ্লাইওভারের নিচ থেকে পাঁচ মিনিট আটার পরেই আমাদের একশো সাত নবাবপুর আরজু টাওয়ার, এখানে আসবেন।
দশ নম্বর
হয়তো ফোন দেবেন, আমরা রিসিভ করে নেব।
এটা ডিসি ডিসি মাঠ পাম্প, তাই তো এটা?
ছোটোর থেকে, ডিসির থেকে আমরা শুরু করি। জি, এইটা ছোট হাফ গোড়া ডিসি mud pump.
আচ্ছা, ডিসি, জি।
এটা ছোট বারো ভোল্ট ব্যাটারিতেই চলবে, একশো আশি ওয়াটে।
আচ্ছা, এটা মূলত কাদের প্রয়োজন হয় এই মাঠ পাম্প?
এটার এইটা প্রয়োজন হয় ধরেন কৃষি বেগুন খাত, মরিচ খেতে পানি দেয়, ওই ক্ষেতের ভিতরে কারেন্ট নাই, সোলার নাই, ওই কৃষি ভাইদের জন্য এই ডিসি mud pump হাতে কইরা নিয়ে যাইব, পাপ নিয়ে যাইব, পানি দিয়ে এই পড়বো, হাতে নিয়ে চলে আসবো।
জি, ডিসি mud pump. আচ্ছা, এটা আবার হাতে নিয়ে চলে আসবে আর কি, চলে আসবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। জি, হান্ড্রেড পার্সেন্ট তামা, মাত্র দুই হাজার।
ঠিক আছে, তারপরে যদি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তামা, ঠিক আছে,
জি, হান্ড্রেড পার্সেন্ট তামা না হইলে ডাবল মাল ফেরত।
ওকে, ঠিক আছে। তারপরে যদি আমরা
তারপরে আসেন ডিসি আর একটা বড়, হ্যাঁ এইটা একটু বড়, দুই ইঞ্চি ডেলিভারি।
এই আর ডিসি, এটা একটু বড়, তাই তো? দুই ইঞ্চি ডেলিভারি, হ্যাঁ হ্যাঁ,
যাদের পানির বেশি দরকার ওদের জন্য এই দুই ইঞ্চি ডিসি mud pump.
ওকে,
এটাও একশো আশি ওয়াটে চলবে, বারো ভোল্ট ব্যাটারিতে, যে কোনো পুরান ব্যাটারি হইলে হবে রিস্কার।
জি। আচ্ছা, এটার প্রাইস কত?
এইটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। আর জেলা শহরের জন্যে, জেলা শহরে আমরা কুরিয়ান করব, আপনার ভাড়া লাগবে না, ভাড়া ফ্রি জেলা শহরে।
জি, আচ্ছা, শুধু জেলা শহরে? আচ্ছা দর্শক বন্ধুরা, হুম
আর আপনি যদি অনলাইন কুরিয়ায় নেন, ওইটার ভাড়া আপনাদের দিতে হবে, এটা আমরা বহন করব না, যে নেবে ওনারই দিতে হবে।
হুম হুম আচ্ছা ঠিক ঠিক আছে।
তারপরে আসেন হাফ গোড়ার ভিতরে বেশি পানি, নিচে জালি, এসএস এর জালি।
এই যে আরেকটা হাফ, নিচে জালি,
হ্যাঁ, ছোট মাছ যাবে না, গুঁড়ো মাছ যাবে না। এইটা দুই ইঞ্চি ডেলিভারি, মাত্র দাম পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, তিন বছর ওয়ারেন্টি আছে, এইটা অয়েল সিস্টেম, দিন রাত চব্বিশ ঘন্টা চালাবেন, কোনো গরম হবে না। এইটা তিন বছর ওয়ারেন্টি, পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত বললেন? পঁয়তাল্লিশ, চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে যদি আমরা এটা নিয়ে
হ্যাঁ, জেলা শহর ফ্রি। তারপরে আসেন হাফ গড়া এক ইঞ্চি ডেলিভারি, একটা খুব সুন্দর ওয়াটার পাম্প।
হুম এক ইঞ্চি
এই পাম্প, এইটার ভিতরে দুইটা কালার আছে, হ্যাঁ, একটা পাতা কালার আর একটা এই হলুদ কালার।
একটা হলুদ কালার, দুইটা কালার,
আমাদের লালটা স্টক শেষ, ওই একই মাল, এক ফ্যাক্টরির মাল, হ্যাঁ কালারটা ভিন্ন।
শুধু কালারটা ভিন্ন আর কি। আচ্ছা, এটার দাম কত পড়বে?
এইটার দাম পড়বে যে চার হাজার টাকা মাত্র।
চার হাজার টাকা।
জি, এইটার দাম চার হাজার। আর এইটার কোয়ার্টার আছে, কোয়ার্টার দাম পঁয়ত্রিশশো টাকা, তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এইটা অয়েল সিস্টেম, আপনার দিন রাত চব্বিশ ঘন্টা চালাবেন, গরম হবে না। এই যে এস এস এর জালি, আর এই তিনটা নাট খুলবেন, আপনি ময়লা টানতে পারবেন, হ্যাঁ, বাথরুমের ময়লা সিফটি ট্যাঙ্কি হেসতে পারবেন।
এস এস জি। আচ্ছা, তারপরে যদি আমরা এটা নিয়ে যদি কিছু বলি,
তারপরে এই একটা আছে এক গোড়া দুই ইঞ্চি ডেলিভারি।
দুই ইঞ্চি ডেলিভারি।
জি, ওয়ান হর্স পাওয়ার দুই ইঞ্চি ডেলিভারি, অয়েল সিস্টেম সম্পূর্ণ। এই যে অয়েল সিস্টেম, হ্যাঁ, এইটা তিন বছরের ওয়ারেন্টি, এস এস এর জালি, খুইলা জালি খোলা যায়, তিনটে নাট আছে, খুইলে আপনি ময়লা পরিষ্কার করতে পারবেন, বাথরুমের সিফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
জি, এটার দাম কত পড়বে?
এইটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আর এইটার দেড় গোড়ার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা, দুই গোড়ার দাম পড়বে আট হাজার পাঁচশো।
ছয় হাজার টাকা। যে যেটা নেয় আর কি।
হ্যাঁ, এইটা জেলা শহর পর্যন্ত ফ্রি, ভাড়া দিতে হবে আপনার। তারপরে আসেন S S body, হুম, one horse power, হ্যাঁ, নৌকা পায়া।
S S body, S S body.
এই যে দেখেন, আবার নৌকা পায়ার ভিতরে জালি আছে।
আচ্ছা, নৌকা পায়ের ভিতরে জালি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকা পায়ার ভিতরে জালি আছে, এস এস এর নাটটা পর্যন্ত এস এস এর। এই যে দেখেন নাট এস এস এর, দুই ইঞ্চি ডেলিভারি, তিন বছর ওয়ারেন্টি। আপনি অয়েল সিস্টেম, আমার মাল সবই oil system, S S body, মাত্র সাত হাজার পাঁচশো। দেড় গোড়ার দাম আট হাজার পাঁচশো, দুই গোড়ার দাম নয় হাজার। আপনি জেলা শহর পর্যন্ত ফ্রি। একটা দুই গোড়া কাটার দুই ইঞ্চি, হ্যাঁ, সুইপারদের জন্যে এই যে কাটার সিস্টেম, এই যে এস এস এর কাটার,
দুই গোড়া কাটার দুই ইঞ্চি। ওকে দর্শক বন্ধু, এই দেখেন কাটার, এস এস এর কাটার কিন্তু এটা দেওয়া আছে।
হ্যাঁ এস এস এর কাটার, এইটার দাম পড়বে যাইয়া দুই গোড়া সাড়ে নয় হাজার টাকা।
এটা সাড়ে নয় হাজার টাকা।
জি, দুই গোড়া সাড়ে নয় হাজার টাকা। তারপরে এই যে সুইপার ভাইদের জন্য আর একটা আপনার মাল আছে, এই যে সুইপারের জন্য এই মালটা প্রচুর চলা চলে।
জি,
এই যে দেখেন গ্যাপ, অনেক বড় গ্যাপ, এইটা ময়লা টাইনে আপনার পাঁচশো ফিট এক হাজার ফিট দূরে নিতে পারবে।
প্রচুর গ্যাপ। আচ্ছা, এটার দাম কত পড়বে?
হ্যাঁ, এইটা সুইপারদের জন্য, এই যে দেখেন কত বড় গ্যাপ।
হুম, হ্যাঁ, দেখা যাচ্ছে যে গ্যাপটা অনেক বড়, যারা স্পেশালি যারা সুইপারের কাজ করবে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, ওনাদের জন্য এই যে এস এস পায়া, এস এস বডি, এইটা এক গোড়ার দাম পড়বে সাড়ে আট হাজার টাকা, দেড় গোড়ার দাম পড়বে নয় হাজার পাঁচশো, দুই গোড়ার দাম পড়ব দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
তিন বছর ওয়ারেন্টি পাইবেন, আর জেলা শহর পর্যন্ত ফ্রি সার্ভিস, ফ্রি দিয়ে দেবো, ভাড়া লাগবে না কোনো।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তারপরে যদি আমরা একটু এদিকে চলে আসি,
তারপরে আসেন এই যে একটা কাটার তিন ইঞ্চি, এই যে কাটার সিস্টেম, এই যে তিনটা তিনটা পাতা, তিনটা পাতা, প্রচুর পানি, আপনার পার মিনিটে এক হাজার লিটার পানি পাইবেন, পার মিনিটে এক হাজার লিটার।
হুম, আচ্ছা, এই দেখেন এটা তিনটা পাতা আছে পার মিনিটে
হুন্ডই ব্র্যান্ড, এই যে হুন্ডই ব্র্যান্ড, এইটার দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা
জি, আর একটা আছে এইটার ভিতরেই দুই গোড়া প্যাডো ব্র্যান্ড, ইটালি কোম্পানি প্যাডো ব্র্যান্ড, এইটাও সিঙ্গেল কাটার, তিনটা কাটার আছে, তিন ইঞ্চি, দুই গোড়ার দাম পড়বে যাইয়া দশ হাজার পাঁচশো, দুই গোড়া দশ হাজার পাঁচশো, তিন গোড়ার দাম পড়বে এই মালই এগারো হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, তিন গোড়া তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি এগারো হাজার পাঁচশো, প্যাডো ইটালি কোম্পানি।
দুই গোড়া। ওকে, তারপরে
তারপরে আসেন ঢালাই বডি, এত সুন্দর লিও, লিও কোম্পানির মাল আমরা প্যাডো নামে আনছি।
এই এই দেখেন ডালাই বডি কিন্তু। আচ্ছা আচ্ছা, কালার কালারটা খুবই সুন্দর এটা।
এই যে হ্যাঁ, এটা নিচে জালি সিস্টেম হ্যাচারির জন্য, এইটা পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হ্যাচারির জন্য ভালো আর কি, তাই না?
জি, হ্যাচারির জন্য ভালো, অয়েল সিস্টেম, দিন রাত চব্বিশ ঘন্টা চালাবেন, কোনো গরম হবে না। তারপরে আবার এইটা পানি পানি পাইবেন আপনি নয়শো পঞ্চাশ লিটার পার মিনিটে,
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এইটার দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে এই যে আর একটা আছে প্যাডো কোম্পানির স্পেশাল।
স্পেশাল পেড্রো কোম্পানির আরেকটা মাল, এটা একটু
জি, এই যে দেখেন কত বড় গ্যাপ, এই যে এই যে এই যে দেখেন কত বড় গ্যাপ, আপনার জালি সিস্টেম, এইটা এই যে জালি খোলা যাবে বাথরুমে সুইপারের জন্য, এটাও ব্যবহার করতে পারবেন।
হুম বিশাল বড় গ্যাস। হুম,
এইটাই পানি পাবেন বারোশো লিটার ভাই, বারোশো লিটার পার মিনিটে।
বারোশো লিটার,
দেখেন গ্যাপ কত, চার ইঞ্চির চেয়েও বেশি গ্যাপ।
অনেক গ্যাপ।
এই যে প্যাডো কোম্পানি, প্যাডো কোম্পানি, এই যে ইটালি কোম্পানি, এই যে ইটালি চায়না জয়েন্ট ভেঞ্চারে করে এইটা, ইটালির কোম্পানি জয়েন্ট ভেঞ্চারে করে এইটা।
ওকে, জয়েন্ট ভেঞ্চারে করে আর কি চায়না থেকে।
জি, এইটা অয়েল সিস্টেম। তারপরে এই যে একটা চার ইঞ্চি মাল, বহুত গ্যাপের মাল, এই যে পার মিনিটে বারোশো লিটার পানি, কৃষক ভাইদের জন্য বেশি পানি, ইরি খাতের জন্যে, হ্যাচারির জন্যে।
ওকে ভাই, খুলে দেখা,
আপনি এইটার দাম পড়বে যাইয়া বারো হাজার পাঁচশো টাকা। তারপরে এই একটা মাল আছে আমাদের প্যাডো কোম্পানি, অনেক উন্নত মাল, মানে নৌকা পায়া। এই যে দেখেন এটাই গ্যাপ, আরো বড় গ্যাপ, এইটা পার মিনিটে পনেরোশো লিটার।
এটা কিন্তু উনি
আপনি দেখেন কত কত হেভি এই মালটা,
দেখেন, কিন্তু আমরা একটু খুলে দেখাচ্ছি, অনেকগুলা পেজ দেওয়া আছে এটাতে। এই যে খুলতেছে খুলতেছে, এই এই খুলে গেল, বিশাল বড় গ্যাপ।
এই যে দেখেন কত বড় গ্যাপ, পার মিনিটে পনেরোশো লিটার পানি।
হুম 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 S S body, S S body থাকলে জং ধরার কোনো সম্ভাবনা থাকে না আর কি।
হ্যাঁ, S S body, নৌকা পায়া, আপনার হ্যাঁ তিন বছর ওয়ারেন্টি পাবেন, জেলা লেভেল পর্যন্ত আপনাদের ভাড়া দিতে হবে না, ফ্রি, আমরা বহন করব।
জি, আচ্ছা, এটার দাম কত পড়বে?
এইটার দাম পড়বে যে ইয়া তেরো হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে চার গোড়া হুন্দাই, চার গোড়া হুন্দাই,
চার গোড়া, এই দেখেন চার গোড়া হুন্ডাই।
হ্যাঁ চার গোড়া হুন্দাই, এটা ঢালাই বডি, আপনার জালি জালি সিস্টেম আছে হ্যাচারির জন্যে।
এটা এটা কি ঢালাই বডি? ঢালাই বডি,
এইটা আঠারোশো লিটার পার মিনিটে।
পার মিনিটে আঠারোশো লিটার, অনেক অনেক গ্যাপ, অনেক অনেক গ্যাপ।
জি, এইটার গ্যাপটা দেখেন কত বড় গ্যাপ, অনেক বড় গ্যাপ, অনেক বড় গ্যাপ।
হ্যাঁ, এটার দাম কত পড়বে?
হ্যাঁ, এইটার দাম পড়বে যে আপনার চার গোড়ার দাম পড়বে যে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
হ্যাঁ, আর আপনার ভিডিও দেখতে আসলে পাঁচশো টাকা কম।
পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে।
জি, এইটার এইটার পাঁচ গোড়া আছে।
ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে পাঁচ গোড়াও আছে।
হ্যাঁ, এইটার পাঁচ গোড়ার দাম পড়বে যে আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের মাঠ পাম্প আসলে খুঁজতেছেন, যারা আসলে আমার চ্যানেল দেখে আসবেন, তাদের জন্য সর্বোচ্চ একটা ডিসকাউন্ট কিন্তু রাখবে।
জি জি, আর আপনি পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। ছোটো মালে পাঁচশো টাকা, বড় মালে এক হাজার টাকা।
হুম,
আপনি আমার ভিডিও কলে আমার দোকানের দেখা ঠিকানা দেখে নূর ইন্টারন্যাশনাল একশো সাত নবাবপুর আরজু টাওয়ার দোতলায় দশ নম্বর দোকান, ভিডিও কলে দেখে আপনি অ্যাডভান্স করবেন, আপনি না দেখে করে অ্যাডভান্স করবেন না। আর আপনার মাল যদি না পান, পাঁচশো টাকা যদি আমরা আমাদের এই মোবাইল নাম্বার এই দোকানের ঠিকানা দিয়ে থাকেন, যদি মাইর দেয় এক লাখ টাকা দেবো, যদি দুই নম্বরই হয় আপনি থানায় কেস করবেন আমার নামে, আমি ডাবল জরিমানা দেবো।
খুব
চল্লিশ বছর আমার ব্যবসার বয়স, এখানে চল্লিশ বছর ধরে আমি ব্যবসা করি। হ্যাঁ, এখন পর্যন্ত আমি দশটা টাকা মানুষের কোনো বলতে পারবো না কোনো দোকানদার যে মাইরে খাইছে, আমাদের এই রেকর্ড নেই চল্লিশ বছর ধরে।
ওকে ওকে দর্শক বন্ধুরা, উনি তো সুন্দর করে বলেই দিল, যারা আসলে আসতে পারবেন না এই ধরনের মাল আসলে অনলাইন নিতে চান,
হুম, তারপরে আরো একটা আছে ঢালাই বডি বালু কাটার জন্যে।
এই দেখেন যারা আসলে হেভি মাল খুঁজতেছিলেন, এই যে দেখেন কত বড় মাল,
এই যে এই যে এই যে এই যে এই যে হেভি মাল, এই যে চার ইঞ্চি,
এই দেখেন চার ইঞ্চি
বাইশশো লিটার পার মিনিটে,
পার মিনিটে পানি দেবে বাইশশো লিটার, অনেক অনেক হেভি মাল।
বাইশশো লিটার, সাড়ে পাঁচ গোড়া প্যাডো কোম্পানির মাল।
ওকে, এই যে বড় মালটা, এটার দাম কত পড়বে?
হ্যাঁ, এইটার দাম পড়বে যে ইয়া পঁচিশ হাজার।
জি,
আপনি আপনার ভিডিও দেখে আসলে আমরা হয়তো এক হাজার টাকা লেস করব।
লেস করবেন আর কি,
এই যে এটা দিয়ে মাটি বালু কাদা যত আছে সব উঠেই হেলাবে।
যা কিছু সব ওটাই ফেলে।
এই যে গ্যাপটা দেখেন একটু, এই যে গ্যাপটা দেখেন কত বড় গ্যাপ, কত বড় ইনপেলার।
এই হলো এই হলো গ্যাপ। হুম, বিশাল বড় ইমপ্লেস,
হ্যাঁ, এই যে টাইনে সব কিছু সামনে যা পাইবে নিয়ে যাইব।
সব টাইনে নিয়ে আসবে আর কি,
হ্যাঁ, সব অয়েল সিস্টেম, এগুলো দিন রাত চব্বিশ ঘন্টা চালাবেন, যাদের লং ডিউটি, হ্যাঁ পানি দিন রাত চব্বিশ ঘন্টা হেসবেন, এই মাল নিয়ে যাবেন। এইটার পাঁচ ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চির দাম পঁচিশ হাজার ঢালাই বডি, আর সাড়ে সাত গোড়ার দাম হয়েছে আঠাইশ হাজার টাকা, ছয় ইঞ্চি মাল।
ছয় ইঞ্চি মাল।
জি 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 ছয় ইঞ্চি।
ওকে ঠিক আছে দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের মাঠ পাম্প খুঁজতেছেন, যারা ভাই আসতে পারবেন না, তারা এক পিস মাল নিতে চান, তারা অবশ্যই ভিডিও কলে দোকান দেখবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে।
হুম,
আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে তাদের জন্য একটা সর্বোচ্চ ডিসকাউন্ট আছে। যারা আসলে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান জেলা শহরে, তারা আলোচনা আলোচনা সাপেক্ষে আর কি।
জি হ্যাঁ, ওইটা কথা সাপেক্ষে আমরা আলোচনার সাপেক্ষে আমরা কিছু কিছু কমাই ধরবো রেট।
ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।